কবি শৈলেন্দ্র হালদারের লেখা এক যে আছেন। এক যে আছেন ছদ্মবেশী, লেখেন পদাবলী। কণ্ঠে কিসের ঝর্ণা ছোটে, বেরোয় গানের কলি। বালক খোলেন মন জানালা, দৃশ্য পরিভ্রমণ। দেখেন পুকুর বটের ছায়া, ঠিক যেন সে শ্রমণ। কখনো বা নাটক করেন মজেন রিহার্সালে। বউ ঠাকরুন স্নেহের হাতটি রাখেন পলে পলে। গোয়েন্দা না বিপ্লবী সে, ভানু কিংবা সিংহ, ভারত তথা বিশ্বসভায় বলেন আমি কিংহ। রাঙামাটির দেশে থাকেন, শহর অফিস পাড়া, কলকাতাতে বাসে ট্রেনে ঘোরেন পাগল পাড়া। কখনো বা জাহাজ ধরে কালা পানির দেশে, পদ্মা বোটে বছর বছর থাকেন তিনি ভেসে। ভেতর ভেতর স্বদেশী সে, পরেন তো আল খাল্লা। এমন মানুষ কেমনে চিনি বুঝি না ছাই আল্লাহ। পদ্য নাটক গল্প লেখেন, আবার ছবি আঁকা। এই তো আছেন জাপান চীনে, নয়তো বিলেত ঢাকা। মস্ত যে তার জমিদারি, কাজের তো নেই ছুটি। ভুবনডাঙ্গা থেকে ছোটেন শিলাইদহ কুঠি। পোশাক আশাক আজব রকম, পরনে নীল জোব্বা। নামের মানে লুকিয়ে আছে যখন ভাবি রোববার। নামটা ভেবে বলো তো দেখি, আঁকলাম কার ছবি? খ্যাতির বিড়ম্বনায় বুঝি লুকোন বিশ্বকবি। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বিশ্বজোড়া নাম। সামান্য এই ছড়ায় তাকে প্রণাম জানালাম, সামান্য এই ছড়ায় তাকে প্রণাম জানালাম।